আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। My School এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব পৌরনীতি দ্বিতীয় পত্র দ্বিতীয় অধ্যায়। আজকের টপিক হচ্ছে পাকিস্তান থেকে বাংলাদেশ। এই টপিক থেকে বিগত যত MCQ আছে সেগুলো নিয়ে আলোচনা করা হবে। আওয়ামী লীগ আচ্ছা আওয়ামী মুসলিম লীগ কত সালে গঠন করা হয়? গঠন করা হয় উনিশশো উনপঞ্চাশ সালে। পাকিস্তানের মোট কত শতাংশ লোকের বসবাস ছিল পূর্ব পাকিস্তানে? এটি হবে ছাপ্পান্ন শতাংশ। পশ্চিম পাকিস্তানের শাসক চক্রের মনোবৃত্তি ছিল বহুলাংশে, এটি হচ্ছে সাম্প্রদায়িক। পাকিস্তানের প্রথম গণপরিষদের সদস্য সংখ্যা কত ছিল? ঊনসত্তর জন। পাকিস্তানে প্রথম গণপরিষদে পূর্ব বাংলার সদস্য সংখ্যা কত ছিল? পূর্ব বাংলা হচ্ছে চুয়াল্লিশ জন। আচ্ছা, পাকিস্তানের প্রথম গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি ছিলেন হচ্ছে যোগেন্দ্রনাথ মণ্ডল। পাকিস্তানে গভর্নর জেনারেল গোলাম মোহাম্মদ প্রথম গণপরিষদে ভেঙে দিলে গণপরিষদের সভাপতি কোথায় মামলা করেন? সরি, পাকিস্তানে গভর্নর জেনারেল গোলাম মোহাম্মদ প্রথম গণপরিষদ ভেঙে দিলে গণপরিষদের সভাপতি কোথায় মামলা করেন? সেটি হচ্ছে সিন্ধুর হাইকোর্টে। পাকিস্তানি আমলে আমাদের বাঙালিদের মনে ক্ষোভ জন্মায় কেন? বিমাতা সুলভ আচরণে। পাকিস্তানি সেনাবাহিনীতে বাঙালির প্রতিনিধিত্ব করে বা প্রতিনিধিত্ব ছিল পাঁচ পার্সেন্ট। তমদ্দুন মজলিস কী ধরনের সংগঠন? তমদ্দুন মজলিস হচ্ছে সাংস্কৃতিক সংগঠন। পাকিস্তানের গণপরিষদে বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি বা প্রস্তাব করেন কে? ধীরেন্দ্রনাথ দত্ত।
উর্দু ও ইংরেজির সাথে বাংলাকেও গণপরিষদের অন্যতম ভাষা করার দাবি কে উত্থাপন করেন? উত্থাপন করেন ধীরেন্দ্রনাথ দত্ত। তমদ্দুন মজলিসের একটি প্রেক্ষাপট কি? ভাষা আন্দোলন। ভাষা আন্দোলনে কে প্রথম শহীদ হন? আবুল বরকত। পাকিস্তানের শতকরা কত ভাগ লোকের ভাষা ছিল উর্দু? তিন দশমিক দুই সাত। উর্দু এবং উর্দু শুধু উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে মোহাম্মদ আলী জিন্নার। বাঙালি জাতীয়তাবাদের মূল ভিত্তি ভাষা। রাষ্ট্রভাষা বাংলার দাবিতে গঠিত প্রথম সংগঠনের নাম তমদ্দুন মজলিস। কার নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়? অধ্যাপক আবুল কাশেম। কত তারিখে তমদ্দুন মজলিস গঠিত হয়? একে সেপ্টেম্বর উনিশশো সাতচল্লিশ সালে। তমদ্দুন মজলিস কয় সদস্য বিশিষ্ট ছিল? তিন সদস্য বিশিষ্ট ছিল। বায়ান্নর একুশে ফেব্রুয়ারির প্রথম শহীদ কে ছিলেন? প্রথম শহীদ ছিলেন আবুল বরকত। একই প্রশ্ন বারবার আসতেছে। কত সালে বাংলা ভাষা অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি পায়? উনিশশো ছাপ্পান্ন সালে। বাংলা ভাষা আন্তর্জাতিক মাতৃভাষার মর্যাদা লাভ করে কত সালে? উনিশশো নিরানব্বই সালে। কে গণপরিষদে বাংলাকে রাষ্ট্রভাষা করার বিরোধিতা করেন? লিয়াকত আলী খান। রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় কেন? কারণ ভাষা আন্দোলন দমন করতে, সরি ভাষা আন্দোলন বেগবান করতে। বাংলা ভাষা আন্দোলনের তাৎপর্য কোনটি? জাতীয় চেতনার উন্মেষ ঘটে।
যারা My School চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে নাও, এবং যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নিচ্ছ অথবা গুচ্ছ যে কোনো ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ, এই এমসিকিউগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে কত সালে মর্যাদা দেওয়া হয়? উনিশশো ছাপ্পান্ন সালে। উনিশশো চুয়ান্ন সালের প্রাদেশিক পরিষদের নির্বাচনে যুক্তফ্রন্ট মোট কতটি আসন লাভ করে? দুইশত তেইশটি। উনিশশো চুয়ান্ন সালে নির্বাচনে মুসলিম লীগের প্রতীক কী ছিল? মুসলিম লীগের প্রতীক ছিল হচ্ছে হারিকেন। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে কোন দলটি শোচনীয়ভাবে পরাজিত হয়? মুসলিম লীগ। যুক্তফ্রন্ট জোট কখন গঠন করা হয়? উনিশশো তিপ্পান্ন সালে। যুক্তফ্রন্ট নির্বাচন কত সালে অনুষ্ঠিত হয়? অনুষ্ঠিত হয় উনিশশো চুয়ান্ন সালে। গঠিত হয় উনিশশো তিপ্পান্ন সাল, আর নির্বাচন অনুষ্ঠিত হয় সেটা হচ্ছে উনিশশো চুয়ান্ন সাল। যুক্তফ্রন্টের নির্বাচনী প্রতীক কী ছিল? যুক্তফ্রন্টের নির্বাচনী প্রতীক ছিল হচ্ছে নৌকা। যুক্তফ্রন্ট মন্ত্রিসভার মুখ্যমন্ত্রী কে ছিলেন? মুখ্যমন্ত্রী ছিলেন হচ্ছে এ কে ফজলুল হক। উনিশশো চুয়ান্ন সালে নির্বাচনের বিজয় ছিল মূলত বাঙালি জাতীয়তার বিষয়। আওয়ামী মুসলিম লীগ সংগঠনের অন্যতম উদ্দেশ্য ছিল শক্তিশালী বিরোধী দল গঠন করা। আওয়ামী মুসলিম লীগ গঠিত হলে মাওলানা ভাসানী তাতে কোন পদ গ্রহণ করেন? সভাপতি। কী কারণে আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটি বাদ দেওয়া হয়? দলকে অসাম্প্রদায়িক করার জন্য। আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটি বাদ দেওয়া হয় উনিশশো পঞ্চান্ন সালে। উনিশশো ছাপ্পান্ন সালের সংবিধান কত সালে কত দিন স্থায়ী ছিল? উনিশশো ছাপ্পান্ন সালের সংবিধান দুই বছর স্থায়ী ছিল। উনিশশো ছাপ্পান্ন সালের সংবিধান অনুযায়ী পাকিস্তানে কোন ধরনের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা হয়? সংসদীয় সরকার। পাকিস্তানের প্রথম সংবিধান প্রণীত হয় কত সালে? উনিশশো ছাপ্পান্ন সালে।
পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী এখানে চৌধুরী মোহাম্মদ আলী নেতৃত্বে কোন কাজ দ্রুত সম্পন্ন হয়? সংবিধান প্রণয়ন। পাকিস্তান প্রতিষ্ঠিত হওয়ার কত বছর পর সংবিধান রচিত হয়েছিল? নয় বছর। উনিশশো ছাপ্পান্ন সালের পাকিস্তানের সংবিধানটি কিরূপ ছিল? লিখিত ও দুষ্পরিবর্তনীয়। পাকিস্তানে সামরিক শাসন জারি করা হয় কত তারিখে? সাতই অক্টোবর উনিশশো আটান্ন সালে। মৌলিক গণতন্ত্র আদেশ জারি করেন আইয়ুব খান। পাকিস্তানে প্রথম সামরিক শাসন জারি করেন ইস্কান্দার মির্জা। ইস্কান্দার মির্জা কত সালে সামরিক শাসন জারি করেন? উনিশশো আটান্ন সালে। উনিশশো আটান্ন সালে পাকিস্তানে কে সামরিক আইন জারি করেন? ইস্কান্দার মির্জা। ইস্কান্দার মির্জার সামরিক শাসন জারির এক মাসের মধ্যে অভ্যুত্থানের মধ্যে মাধ্যমে কে নিজেকে প্রেসিডেন্ট ঘোষণা করেন? আইয়ুব খান। উনিশশো আটান্ন সালে সামরিক শাসন জারির ফলে পূর্বে বাংলার কোন সম্ভাবনাটি বাদ হয়ে যায়? ক্ষমতা গ্রহণের সম্ভাবনা। জেনারেল আইয়ুব খানের মৌলিক গণতন্ত্রের স্তর কয়টি ছিল? চারটি। পূর্ব পাকিস্তানে মৌলিক গণতন্ত্রের সংখ্যা ছিল চল্লিশ হাজার। আইয়ুব খান প্রবর্তিত শাসন ব্যবস্থার নাম ছিল মৌলিক গণতন্ত্র। ছয় দফা পঞ্চম দফাটি কি ছিল? ছয় দফার পঞ্চম দফাটি ছিল হচ্ছে বৈদেশিক বাণিজ্য। ছয় দফা দাবি কে উত্থাপন করেন? উত্থাপন করেন হচ্ছে শেখ মুজিবুর রহমান। ঐতিহাসিক ছয় দফা উত্থাপিত হয় কত সালে? উনিশশো ছেষট্টি সালে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জনপ্রিয়তা সমগ্র পূর্বে বাংলায় ছড়িয়ে পড়ে ছয় দফা দাবির কারণে। যদিও এই প্রশ্নগুলো তেমন একটা গুরুত্বপূর্ণ না। কয় দফা কেন্দ্রিক আন্দোলনের পথ ধরে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ঘটে? ছয় দফা।
স্বাধীন বাংলাদেশে প্রতিষ্ঠার ভিত্তি চিহ্নিত করা করা যায় কোনটিকে? ছয় দফা দাবি। ছয় দফা দাবিতে অঙ্গরাজ্যগুলোতে মিলিশিয়া আধা সামরিক বাহিনী গঠন করার কথা ছিল কথা হয়েছিল জাতীয় নিরাপত্তা রক্ষার কারণে। কোন সালে আগরতলা মামলা দায়ের করা হয়? উনিশশো আটষট্টি সালে। ছয় দফা দাবি ছিল বাংলার বা বাঙালির বাঁচার দাবি। প্রাদেশিক স্বায়ত্তশাসন বলতে কি বোঝায়? কেন্দ্র ও প্রদেশের মধ্যে ক্ষমতার বন্টন। ছয় দফা দাবিতে অঙ্গরাজ্যগুলোতে মিলিশিয়া বা প্যারামিলিশিয়া গঠন করতে চাওয়ার কারণ হচ্ছে জাতীয় নিরাপত্তা রক্ষা করা। ছাত্র সংগ্রাম পরিষদ কত দফা কর্মসূচি পেশ করে? এগারো দফা। ছাত্র সমাজের এগারো দফার প্রথম দফা ছিল হচ্ছে হামিদুর রহমান শিক্ষা কমিশন বাতিল। আগরতলা মামলার প্রকৃত কারণ হলো ছয় দফা ভিত্তিক জাতীয়তাবাদী আন্দোলন নস্যাৎ করা, মানে ধ্বংস করা। আগরতলা মামলায় আসামি সংখ্যা ছিল হচ্ছে পঁয়ত্রিশ জন। কত সালে ঐতিহাসিক আগরতলা মামলা দায়ের করা হয়? উনিশশো আটষট্টি সালে। বারবার একই প্রশ্ন। আগরতলা মামলার প্রকৃত নাম ছিল রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান ও অন্যান্য। আগরতলা মামলার মূল আসামি করা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।